Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব মন্দিরা এই নামের অর্থটি। মন্দিরা এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার সোমা বিশ্বাস। তিনি মন্দিরা নামের অর্থ জানতে চেয়েছেন। মন্দিরা এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে, Mandira এবং Mondira। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মন্দিরা নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, হিন্দু মেয়েদের নাম, বাঙালিদের মধ্যে বহুল প্রচলিত ও আধুনিক একটি নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে মন্দিরা নামটি র্যাঙ্ক করে 80%-এর ওপরে। মন্দিরা নামের শুভ সংখ্যা 1, 4, 5, 7, 9। শুভবার রবিবার, সোমবার, শুক্রবার। শুভ রং বেগুনি, নীল, বাদামি। মন্দিরা এই নামের মেয়েরা অত্যন্ত শালীন, সৎ, পরিশ্রমী, হাস্যময়ী প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই মন্দিরা নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবে আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যেই নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। মন্দিরা অর্থাৎ হলো মন্দির থেকে, এছাড়াও বাদ্যযন্ত্র এই অর্থ ব্যবহার করা হয়ে থাকে। মন্দিরা অর্থাৎ মন্দির থেকে বা খঞ্জনি বা পিতলের এক ধরনের বাদ্যযন্ত্র বিশেষ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। মন্দিরা অর্থাৎ বাদ্যযন্ত্র। এই ছিল মন্দিরা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।